সিক্স ট্রে, প্রথমত আসি আমরা সিক্স ট্রে নিয়ে। এখানে ভিন্ন ভিন্ন কোয়ালিটি রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আমরা এখন প্যাকেট থেকেও খুলে দেখব যে সিক্স ট্রেগুলো কিভাবে আমরা নিয়ে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন একটি স্পেশাল প্যাকেট রয়েছে এবং এটার ভিতরে একটি করে কালার কিন্তু একটি প্যাকেটে থাকে না। আমি আপনাদেরকে এটা খুলে দেখাই যে এখানে কি রয়েছে। দেখেন, সিক্স ট্রে যখন একেবারে আমরা এটা নিয়ে আসি, এখানে অনেকে কালারের চিন্তা করেন যে এই কালারটা দিয়েন, অনেকে পঞ্চাশটা, ষাটটা, একশোটার মতো অর্ডার করেন। তারা কিন্তু এটা বলেন যে ভাই আমাকে এই কালারটা দিয়েন। আসলে দেখেন একটি প্যাকেটে কয় ধরনের কালার এসেছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি কালার এসেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি করে আলাদা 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 কিন্তু কালার রয়েছে। এখানে ছয়টি লাল কালার, এখানে ছয়টি নীল কালার, এখানে ছয়টি আরেকটি কালার, এখানে ছয়টি আরেকটি কালার, এখানে ছয়টি আরেকটি কালার। এইভাবে ভিন্ন ভিন্নভাবে এই সিক্স ট্রেগুলো আমাদের হাতে আসে। বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যেরকম প্রয়োজন নিতে পারবেন, তবে ভিন্ন ভিন্ন কালার মিক্স করেই নিতে হবে। এটার দাম একেবারেই হাতের লাগালে, মাত্র নব্বই টাকা করে নিচ্ছি এই সিক্স ট্রেগুলো। এগুলো আপনি বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চলে নিতে পারবেন। এটা আমরা একটি নতুন মাধ্যম পেয়েছি, সেই মাধ্যমে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। ভারী পণ্যগুলো হোম ডেলিভারি হয় না, শুধু এই সিক্স ট্রে, যেমন ছাগলের খাবার পাত্র, তারপর রয়েছে চাটাই, কবুতরের ছুরি এবং কবুতরের ডোল, এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিলেও আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য ছাড়ি না। তাই অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই আপনার জেলা শহরে বা আপনার গ্রামে এই পণ্যগুলো পৌঁছে যাবে। আমি পণ্যের দামটি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে শুধু পণ্যের দাম বলে দিচ্ছি, পাইকারি দর। এখানে যদি আপনি অর্ডার করেন, অবশ্যই এই ডেলিভারির যে খরচটি রয়েছে সেটি অবশ্যই আপনাকে দিতে হবে, কারণ আমরা ডেলিভারি খরচ কিন্তু এখানে যোগ করি না। অবশ্যই আপনাকে সেটি বহন করতে হবে। যদি আপনার এখন মনে হয় যে এখান থেকে এই জিনিসগুলো নিলে আপনার পোষাবে বা পড়তাই হবে, তাহলে আপনি অর্ডার করতে পারেন। আর নাম্বারটি আপনারা দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে ভাসানো রয়েছে। আপনারা সরাসরি ফোন করে কোনটির প্রয়োজন সেটি অর্ডার করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।